জয় মা কামাখ্যা। সবাই কেমন আছেন? তো আজকে আমরা আছি বিশ্বজিৎ নাথ অঘোরীর কাছে, আমাদের মায়ং বেচ মায়ংয়ে, মানে বুড়ো মায়ংয়ে। তো আমরা আজকে বিশ্বজিৎ বাবুর কাছে রিয়েল কোনো টোটকা জানবো, যে টোটকাটা সাধারণ মানুষের উপকারে আসবে এবং এই ভিডিওটা দেখে আমাদের যে সমস্যাটা আছে, যে সমস্যার জন্য আমরা এই ভিডিওটা দেখছি আজকে, সেই সমস্যাটা যেন আমাদের মেটে। দাদা এইরকম এমন একটা টোটকা দিন, মানে বিশ্ববিখ্যাত একটা টোটকা, এমন একটা দারুণ একটা টোটকা দেবেন, একদম মানে কারেন্টের মতো দ্রুত যেন বিদ্যুতের গতিতে যেন কাজ করে, তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে।
বিদ্যুতের গতিতে কাজ হবে, তার জন্য আপনাকে লবঙ্গ, যেটা খাবারে ব্যবহার করা হয়, খুব খাবারটা খুব সুস্বাদু হয়। তা খাবারে যেরকম ব্যবহার করে খাবার সুস্বাদু হয়, সেরকম তন্ত্রমন্ত্রে এবং টোনা টোটকাতে জাদুবিদ্যাতেও এই লবঙ্গ বহু কার্যকরী। লবঙ্গ দিয়ে আপনি বশীকরণ করুন। বশীকরণটি করতে গেলে আপনাকে নিজের, মানে যদি আপনি ছেলে, এটা কেবল ছেলেরাই করতে পারে বশীকরণটি, ছেলে মেয়েকে করতে পারবে এবং মেয়ে ছেলেকেও করতে পারবে। কিভাবে বশীকরণটা করবে? বশীকরণ করতে গেলে আপনাকে তিনটে লবঙ্গ, মানে পূর্ণাঙ্গভাবে লবঙ্গটা ঠিক থাকে সেই লবঙ্গটা সংগ্রহ করে নিতে হবে। তিনটে লবঙ্গ আপনি 5 টাকা 10 টাকা যাই হোক ইচ্ছা কিনতে পারেন, কিন্তু তিনটে লবঙ্গ এই বশীকরণে কাজে লাগবে। লবঙ্গটা নিয়ে শুধু চলে গেলে হবে না। লবঙ্গটা তিনটি লবঙ্গ সংগ্রহ করার পরে কোনো ছেলে তার চাড্ডি বা জাঙ্গিয়া, কোনো মেয়ে তার প্যান্টি ব্যবহার করতে হবে। কোনো
অ্যাকচুয়ালি বেঙ্গল মে বলতে हैं अंतर्बास, पैंटी, जांगिया, चड्डी, अंडर पैंट, ये सब बोलाते हैं ना।
অন্তর্বাস, হ্যাঁ এইসব বলে, হ্যাঁ এসব বলে। সেই চাড্ডি বা জাঙ্গিয়া বা প্যান্টির কোনো স্থান একাকীভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে একাকী অবস্থায় লবঙ্গ তিনটি সেই জাঙ্গিয়া বা প্যান্টি বা চাড্ডিতে ভালোভাবে তিনটে গিটে তিনটে গিট দিয়ে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে মাথায় ঘোরাতে হবে। ঘোরাবার সময় যাকে বশীকরণ করবেন তার নাম দিয়ে ঘোরাবেন 7 বার। ঘোরানোর পরে কোনো নির্জন স্থানে রেখে প্রস্রাব করবেন। সেই লবঙ্গ আর জাঙ্গিয়া বা প্যান্টি বা চাড্ডির ওপরে পেচ্ছাপ করে আসবেন। পেচ্ছাপ করার সঙ্গে সঙ্গে আপনি ঘুরে ফিরে তাকাবেন না, ঘুরে ফিরে না তাকিয়ে নিজের বাসস্থানে চলে আসবেন। বাসস্থানে চলে আসার পরে আপনি এটা 3 দিনের মধ্যে সফল পাবেন। আপনি সঙ্গে সঙ্গে সফল, যদি আপনার মনোভাব ঠিক থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে আমার বশীকরণ টোটকাটা কাজ করেছে। টোটকা টোনা কাজ করে না কখন? যখন আপনার রাশিফল বা নবগ্রহ আপনার সাথ দেয় না, তখনই আপনার টোনা টোটকা বা কোনো জাদু আপনার কাজ করে না। তা কাজ করাতে গেলে আপনাকে আগে নবগ্রহ বা যে সব জিনিস আছে আগে জেনে নিতে হবে, তারপরে আপনাকে এই টোনা টোটকা করতে হবে।
একবার করে দেখবে, না হলে তখন নবগ্রহ একবার চেক করাবে বা শনি রাহু কেতু চেক করাবে।
একবার করে দেখবেন, যখন দেখবেন যে আমার টোনা টোটকা কাজ হচ্ছে না, তখন আপনি বুঝতে পারবেন যে আমার নবগ্রহ আমার সাথ দিচ্ছে না বা কোনো পরিস্থিতি আমাকে কোনো কিছু দিক থেকে বাধা দিচ্ছে, তখন সেটা আপনি কাটিয়ে নেবেন বা গ্রহ সাধ্য করবেন। করলে পরে আপনার টোনা টোটকা বা যে কোনো জাদুবিদ্যা আপনার কাজ করবে।
তো আমরা এটা বাথরুমেও করতে পারি, তাই তো?
এটা বাথরুমে করলে পরে কোনো জায়গায় তো স্থিরভাবে রাখতে হয়, তো বাথরুমে কোনো জায়গায় স্থিরভাবে রাখা যেতে পারে? রাখা যেতে পারে না।
কোথায় রাখতে হবে?
কোনো মাটির স্থানে বা কোনো কোনো জায়গায় রাখতে হবে।
খাটের তলে যদি রাখি,
আর তাহলে প্রস্রাবটা কিভাবে করবেন?
ধরুন প্রস্রাবটা বাথরুমে করে এলাম, তারপরে আমি যদি এনে ওটাকে হাতে করে এনে আমি খাটের তলে রেখে দিলাম,
তাও করা যেতে পারে,
তাই না?
কিন্তু স্বাভাবিকভাবে কেউ করবে পেচ্ছাপ করে ওই কাজটা কেউ করতে চাবে না।
দরকার থাকলে করতে হবে ভাই, দরকার যার থাকবে না সে করবে না। অত তো নয়, অত ই করতে পারবো না। যার দরকার থাকবে সে করতে পারবে, অবশ্যই করতে পারবে সে। আপনি অঘোরী হয়েছেন, আপনি কি নিজে পায়খানা করে নিজে খাননি?
অবশ্যই
তাহলে আপনি কি নিজে শ্মশানে মরা পোড়া মাংস, সেই মাংস কি আপনি খাননি?
অবশ্যই
নিজের পায়খানা খেয়েছেন, অপরের অন্য মানুষের মাংস, পোড়া মাংস খেয়েছেন, আপনি নিজে অঘোরী হয়েছেন।
এগুলা অঘোরী হতে হলে সবই করতে হয়,
তাহলে আপনি যদি এত কিছু করতে পারেন তাহলে তারা কেন পারবে না? সে পেচ্ছাপটা করে কেন খাটের নিচে রাখতে পারবে না?
সেটা তাদের ব্যাপার।
পারলে করবে, না পারলে করার দরকার নেই। আমার তো যদি ইয়ার্কি মারার জন্য কেউ যদি করে তাহলে করবে, যার যা ভালো লাগে সে সেরকম ভাবে করবে।
ঠিক আছে।
ওকে, আদেশ। জয় মা কামাখ্যা। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সদা সর্বদা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনারা দেখতে থাকুন বিশ্বজিৎ বাবুর নতুন নতুন টোটকা, এবং যে টোটকাটা আমরা তখনই আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনাদের কাজে লাগে। অযথা কোনো ফালতু টোটকা আমরা দেবো না যেটা আপনারা করতে পারবেন না এবং যে ভিডিওটা দেখে আপনাদের কোনো কাজেই আসবে না, ফালতু ফালতু ভিডিওটা দেখা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভালো।